আসসালামু আলাইকুম সবাইকে। আওয়ার সিরিজের ৫৪ নম্বর পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পর্বটির নাম অদৃশ্যের ছায়া। যে বাড়িতে কেউ ছিল না, কিন্তু ভয় ছিল সবখানে। একটি বাড়ি যেটা বাইরে থেকে একেবারে সাধারণ, কিন্তু ভিতরে অদৃশ্য কারোর উপস্থিতি, ভয়, কান্না আর চাপা শ্বাস। এই গল্প বাস্তব না কাল্পনিক সেটা আপনিই ঠিক করবেন। চরিত্রের নাম রায়হান, একজন সাংবাদিক। মেহজাবিন তার স্ত্রী। বাড়ির দারোয়ান রহস্যময়, অদৃশ্য সত্তা সে। রায়হান নতুন ফ্ল্যাটে ওঠে। স্ত্রী মেহজাবিন অনেক খুশি। রায়হান, তুমি জানো অফিস থেকে একদম কাছে, জায়গাটা সুন্দর, শান্ত। মেহজাবিন বলে, হ্যাঁ, কিন্তু এই বাড়িটার চারপাশে কেমন যেন অদ্ভুত নীরবতা, শুনছ না? দারোয়ান রহস্যময়ভাবে চেয়ে থাকে, কিছু না বলেই সরে যায়। রাতে হঠাৎ মেহজাবিনের ঘুম ভেঙে চিৎকার করে ওঠে, কে যেন তার আশেপাশে বসেছিল। আমি চোখ খুলতেই সরে গেল। রায়হান ভাবে মেহজাবিন স্বপ্ন দেখেছে। পরদিন অফিস থেকে ফিরে এসে দেখে ঘরের সব কিছু অদল বদল অবস্থায় আছে। রাত বাড়ার সাথে সাথে ঘটতে থাকে ভয়ঙ্কর ঘটনা। দেওয়ালে আঁকা অদ্ভুত দাগ, রান্নাঘরে নিজে নিজে জ্বলে ওঠা চুলা, বাথরুমের আয়নার অদ্ভুত ছায়া। রায়হান ক্যামেরা সেট করে রাখে, কিন্তু ক্যামেরায় কিছুই ধরা পড়ে না, শুধু শব্দ। রায়হান খোঁজ নিয়ে জানতে পারে এই ফ্ল্যাটে এক নারী আত্মহত্যা করেছিলেন, যার স্বামী তাকে নির্যাতন করত। সেই নারীর নামও ছিল মেহজাবিন। রায়হান ঘেমে ওঠে, তার স্ত্রী মেহজাবিন হঠাৎ নিখোঁজ। শেষ রাতে রায়হান ঘরের মধ্যে হাঁটার শব্দ শুনে উঠে সামনে আসে সেই ছায়ামূর্তি। ঘরের বাতি জ্বালিয়ে উঠে দেখে সেখানে বসে আছে মেহজাবিন, চোখে অদ্ভুত কাহিনী। সে বলে, তুমি তো বলেছিলে কখনো ছেড়ে যাবি না, আজ তুই আমাকে চিরদিনের জন্য ছেড়ে যাচ্ছিস কেন? প্রেম, পাগলামি, প্রতিশোধ, কে ছিল এই মেহজাবিন? আপনি কি এই বাড়িতে একা রাত কাটাতে চান? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।